লিল্লাহ তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, ইসলাম ছাড়া অন্য কিছু। আমার নেতা তোমার নেতা, আল কোরআনের আলো। ঘরে ঘরে কওয়া যাব না। হ্যাঁ, সংসদ, এই সংসদের কথা বলতে হবে। ঘরে কি কোরআন কম আছে নাকি? হাজার হাজার কোরআন আছে, বাড়ি বাড়ি কোরআন আছে। ঘরে কোরআন আছে, ওই ঘরে বেনামাজি আছে। ঘরে কোরআন আছে, ওই ঘরে বেরোজার আছে, আছে কিনা? যেই ঘরে কোরআন ওই ঘরে বেনামাজি, যেই বাড়িতে কোরআন ওই বাড়িতে বেপর্দা, যে বাড়িতে কোরআন আছে ওই বাড়িতে সুদ আছে, যেই বাড়িতে কোরআন আছে ও বাড়িতে অন্যায় আছে, দুর্নীতি আছে, খাদ্যে ভেজাল আছে, মুনাফিকি আছে। যে বাড়িতে কোরআন আছে সেই বাড়িতেই অন্যায় অবিচারও আছে। তাইলে কোরআন রেখে তো আমাদের কোনো মূল্যায়ন হলো না। এই জন্য কোরআন যদি পার্লামেন্টে চলে যায়, ওখান থেকে আইন পাশ হবে, শাস্তির বিধান জারি হয়ে যাবে। এতটুকুন দোষ করলে এতটুকুন শাস্তি, এই করলে এই শাস্তি। একবার নামাজ কামাই দিলে 20,000 টাকা জরিমানা, 3 মাসের জেল হবে। একজন নামাজ ত্যাগ করবে না, ঠিক কিনা? একজন বেপর্দা যদি রাস্তায় খুঁজে পাওয়া যায় 10,000 টাকা জরিমানা হবে, 1.5 মাসের কারাদণ্ড হবে। একজন মহিলাও ঘর থেকে বের হবে না, ঠিক কিনা কর? এর জন্য কোরআনের শাসন দরকার আছে না? কোরআনী শাসন ছাড়া এই দেশে শান্তির আশা করা যায় না। আসুন আমার ভাইরা বন্ধুরা, যেই কথা বলতেছিলাম, খালিদ বিন ওয়ালিদ এইবার চিঠিতে সই করে দিল, যাও আমি আসি, আপোষে আমি রাজি হয়ে গেলাম। হেরাক্লিয়াস আপোষ নামা পায়া দেখলো যে খালিদ বিন ওয়ালিদ সেনাপতি, কমান্ডার চিফ ছিলেন হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর সেনাপতি ছিলেন খালিদ বিন ওয়ালিদ। ওই আপোষনামা পাইয়া হেরাক্লিয়াস আবার একটা চিঠি পাঠা দিল যে ভাই খালিদ, আপোষনামা সই করেছো, আপোষে রাজি হয়েছে, এর জন্য আমি অত্যন্ত আনন্দিত, খুশি, কিন্তু একটি কাজ করা লাগবে। কি কাজ? বলে তোমার একা একা আমার দুর্গে আসতে হবে, আমার দুর্গে এসে বসবা, যেহেতু যুদ্ধ হবে না, সৈনিকের কোনো প্রয়োজন নাই, তোমার সাথে যে সৈনিক আছে, প্রশাসন আছে, এগুলো আনা যাবে না, তুমি একা একা চলে আসো, তোমার সঙ্গে আমি আপোষ করে নিই। খালিদ বিন ওয়ালিদ সরল সোজা মানুষ, দেখবেন পরহেজগার মানুষ কিন্তু সরল হয় বেশি, তাই না? সরল সোজা মানুষ, উনি একাই রওনা দেবে। এই সময় 36,000 মুসলমান সৈন্য তারা দাঁড়ায় গেলেন, বললেন, শোনেন সেনাপতি, আপনি চলে যাবেন, আপনি একা একা যাবেন কেন? একা যাওয়ার জন্য তিনি প্রস্তাবে সই স্বাক্ষর করে দেওয়ার পরে হেরাক্লিয়াস 60,000 সৈন্য রাস্তার দুই পাশে দাঁড় করায় দিল। 60,000 সৈন্য দুই পাশের থেকে তরবারি উঁচু করে রাখছে, 60,000 তরবারির নিচ একাই যেতে হবে।
খালিদ বিন ওয়ালিদ একাই রওনা দেবে। মুসলমানেরা ডেকে ডেকে বলেন, হে আমাদের সেনাপতি, আপনি একা যাবেন কেন? 60,000 তরবারি রাস্তার দুই পাশে ধরে রাখছে উঁচু করে, এর নিচ দিয়ে আপনাকে যেতে হবে, আপনাকে একা যেতে দেওয়া হবে না, যেহেতু আপনি সুযোগ্য সেনাপতি। যোগ্য সেনাপতি যদি হারা যায় দলের কোনো অস্তিত্ব থাকে না, ঠিক কিনা কন? তাই খালিদ বিন ওয়ালিদ এবার মুসলমানদের সামনে ডেকে বলছেন, শোনো, 60,000 তরবারি কেন? আমি ওয়াদা করেছি একা যাওয়ার জন্যে। মুসলমান ওয়াদা খেলাপ করে না, ওয়াদা ভঙ্গ করে না। আমি ওয়াদা করেছি একা যাওয়ার জন্যে, 60,000 তরবারি কেন? 60 লক্ষ তরবারি যদি আমি খালিদের মাথায় ধরে রে, আমি খালিদ একাই চলে যাব, যেহেতু আমি মুসলমান, মুসলমান ওয়াদা ভঙ্গ করে না। জোরে কোন আল্লাহু আকবার। মুসলমান কি ভঙ্গ করে না? তাহলে আমরা আল্লাহর কাছে একটা ওয়াদা দিয়ে আসছি, কি গান আসছি না? ওয়াদা দিয়ে আসছি। মুসলমান ইমানদার কাকে বলা হয়? খালিদ বিন ওয়ালিদ একাই রওনা দিচ্ছে। হাজারো মুসলমান তারা থেকে বলছে, আমিরুল মুমিনিন, হে নেতা, আপনি যে চলে যাচ্ছেন, আপনি চলে যান, আপনার কি ভয় লাগে না? নেতা খালিদ বিন ওয়ালিদ বলছেন, শোনো, ওয়ামান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। আল্লাহ বলেন, মুমিন যারা, ইমানদার যারা, তারা কোনো শক্তির কাছে আল্লাহ ছাড়া কারু সামনে মাথা নত করে না। তাইলে একমাত্র মাথা নত হয় মুমিনদের কার কাছে? আল্লাহর কাছে মাথা নত হয়। তা আমাদের দেশে তো মাথা নত বিভিন্ন জায়গায়, মাজারে, তারপরে পূজা পাট্টা, ওরস। ওরস হয় না আমাদের দেশে? ওরস মানে কি? ওরস, হ্যাঁ, যাত্রা না, আরুষ, আরশ, আরুষের থেকে ওরস। আরশ মানে বাসর ঘর। জোরে কোন কিসের ঘর? ওরস শব্দের অর্থ হলো বাসর করা। ওরস, ওরসন এটা হলো পুরুষের বাসর, আর ওরসা এটা হলো মুয়ান্নাস, এটা হলো মহিলার বাসর। আর ওরস শব্দের অর্থ হলো স্বামী স্ত্রী দুইজনে বাসর ঘরে মেলামেশা করা, আনন্দ করা, ঘুমায় যাওয়া, এর নাম হলো ওরস। এই কামটাই আমাদের দেশে শুরু হয়েছে, ঠিক কিরকম?
তো এই ওরসের ব্যাখ্যা দিয়া সময় নষ্ট করতে চাই না, সময় পার করতে চাই না। এই ওরস দিয়ে আমাদের দেশটা ভরে গেছে। কোন পথে যাবেন? এক শ্রেণী আছে ওই পথে, আর এক শ্রেণী জামাত ইসলাম, আর একটা হলো আপনার খেলাফত আন্দোলন, আর একটা হলো হেফাজতুল ইসলাম, আর একটা চরমোনাই, আবার আর একটা হলো গুরু ধরা। এইভাবে বিভিন্ন দলে বিভক্ত হইয়া আমরা নির্যাতিত একটি জাতিতে পরিণত হয়ে গেছি। কিন্তু আওয়ামী লীগ যে দল, এই দলের মধ্যে কোনো বিভক্ত নাই। ঠিক কিনা কন? এদের মধ্যে কোনো বিভক্ত আছে? সব এক। এজন্য এই শক্তি সহজে শেষ হবে না। আর শক্তি শেষ করতে হলে, এদেরকে আয়ত্তে আনতে হলে অবশ্যই সম্পূর্ণ ইসলামী দলগুলা ঐক্য হতে হবে। আল্লাহ যেন ঐক্য বানায় দেন সকল কোন আমিন। আরেকটু জোরে বলুন আমিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, ওই সময় খালিদ বিন ওয়ালিদ এইবার মুসলমানদের সামনে দাঁড়িয়ে বললেন, শোনো, কোন জাতিকে ভয় করা যাবে না, ভরসা করতে হবে আল্লাহর উপরে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন ভরসা করে কার উপরে? আরো জোরে কোন, কার উপরে? আপনারা কার উপর ভরসা করেন? সকলে হাত উঁচু করে দেখান। আমরা ভরসা করি একমাত্র আল্লাহর উপরে। হায়াতের মালিক, মৌতের মালিক, ধনী করার মালিক, গরিব করার মালিক, সব মালিক হলো আমার আল্লাহ। এই জন্য ভরসা থাকবে আল্লাহর উপরে। অন্যায় করলে নিজে অন্যায় স্বীকার করতে হয়, নিজে কি করতে হয়? স্বীকার করতে হয়। কিন্তু আমরা তো অন্যায় ছাপা যাই, গোপন করে যাই, যার কারণে আমাদের বিপদ ছাড়ে না। হয়তো উমর রাদিয়াল্লাহু তাআলার জামানায় এক লোক, এক যুবক 200 মাইল দূর একটা মশলা জানার জন্য, একটা হাদিস জানার জন্য 200 মাইল দূরের থেকে উঠে আরোহণ করে আসতেছে মদিনার দিকে। জোরে কোন কোন দিকে? মদিনার পথে রওনা দিল। আমরা তো আশেপাশে কত মশলা মাসাইল হাদিস কোরআনের বয়ান হয়, আমরা পাশেই ঘুমায় যাই, কিন্তু গুরুত্ব দেই না। আর তদানীন্তনকালীন মুসলমানরা, আরবের মুসলমানরা, তারা এত গুরুত্ব দিয়েছে হাদিস কোরআনকে, একটা মশলার কি গুরুত্ব দিয়া দেশ 200 মাইল দূরের থেকে একটা উট নিয়ে রওনা দিছে মদিনার পথে। হয়তো উমরের কাছে আসবে। 200 মাইল দূরের থেকে আসতে আসতে 150 মাইল এসে গেছে। 150 মাইল আসার পরে উটটাও দুর্বল, নিজেও দুর্বল, ক্লান্ত হয়ে গেছে। পরে একটি গাছের সঙ্গে উটটা বেঁধে গাছের নিচে একটু শুয়ে পড়ছে। একটু আরাম করতে করতে উনি ঘুমায় গেছে। এই যুবকটা যখন ঘুমাইছে, ঘুমন্ত অবস্থায় উটটা যে বেঁধে রাখছে গাছের সঙ্গে, উটের রশি নাড়াচাড়া করতে করতে খসে গেছে। উটের রশি খসে যাওয়ার পরে উটটা ছুটে গেল। ক্ষুধার্ত উট কোথায় যাবে? ঘুরতে ঘুরতে লক্ষ্যরা দেখে বাগান দেখা যায় একটা খেজুরের বাগান। ওই খেজুরের চারা হয়েছে কেবল 10-12 আঙ্গুল করে চারা উঠে গেছে উপরে। ওই ছোট্ট ছোট্ট খেজুরের চারার বাগানে উটটা ঢুকে পড়ল। ঢুকিয়া উট ওই খেজুরের চারার মাথা ধরে যখন টান মারে পুরা গাছটাই উকড়িয়ে যায়। এইভাবে খেজুরের চারাগুলি উঠাইতেছে আর মাথাগুলি কামড়া খাইতেছে। এই সময় বিকাল হয়ে গেছে, যুবকটার তো ঘুম ছাড়ে না। বিকাল টাইমে ওই খেজুরের বাগানের মালিক বুড়ো মানুষ, মুরব্বী মানুষ, বাগান দেখার জন্য, পরিদর্শন করার জন্য চলে আসলো। এসে দেখে বাগানে উট ওই গাছের চারা ধরে টান মারে, চারাগুলি খাইতেছে। অনেক জায়গা বিরান হয়ে গেছে, অনেক জায়গা চারা উকড়ে ফেলেছে। এই মুরব্বী দেখলো, সর্বনাশ, আমার এত মহব্বতের বাগান, অত্যন্ত পরিশ্রম করে কষ্ট করে বাগান সাজাইছি আর চারাগুলি উঠায় ফেলতেছে। মুরব্বী তখন ছোট ছোট কঙ্কর হাতে নিয়ে, পাথর হাতে নিয়ে উটকে ঢেল ছুটতেছে। আমাদের দেশেও কিন্তু অনেক ছাগল বকরি গরুর আপনি ঢিলান না আপনারা, ইটাতে ঢেল ছোড়েন, ঢেল দিয়া ওকে ওখান থেকে তাড়ায় দেন। ঠিক এই মুরব্বিটা ছোট ছোট পাথর হাতে নিয়ে ঢেল তুলতেছে। আমাদের দেশের মতো এই রকম কোমল মাটি, নরম মাটি না, আরবের মাটি হলো শুধু পাহাড়, পাথর আর পাথর। ছোট্ট ছোট্ট কঙ্কর হাতে নেওয়া ওই উটের পেছনে ঢেল শুনে উটটা তাড়াতে চায়, কিন্তু উটটা সহজে বের হতেছে না। ইন the মিন টাইমে একটা ছোট পাথর উটের মাথার মধ্যে লেগে গেল, চান্দিতে লেগে চান্দি কেটে গিয়া রক্তের ফোয়ারা উঠলো, রক্তক্ষরণ শুরু হয়ে গেল। অল্প টাইমের মধ্যে উটটা রক্তক্ষরণ হয়ে ধপাত দিয়ে জমিনে পড়ে মারা গেল। এই মুরব্বী উটের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহর কাছে কান্দে, আল্লাহ কার বা উট, এই উটের মালিক তো আমি চিনি না, উটের মালিককে আমি চিনি না, জানি না আল্লাহ, আমি তো হত্যা করার জন্য ঢেল ছুরি নাই, কিন্তু হঠাৎ করে একটা ঢিল মাথায় লেগে রক্তক্ষরণ হয়ে মারা গেল। আল্লাহ তুমি উটের মালিককে আমার কাছে মিলিয়ে দাও। মাবুদ রে, এই উটের মালিক না আসা পর্যন্ত আমি বাগান থেকে এক কদম সরে যাব না। এর নাম হলো ইমানদার। জোরেখানের নাম কি? অন্যায় হয়ে গেছে, কার অন্যায় হয়েছে তাকে তালাশ করতেছে, তাকে বিশ্রাইতেছে, তালাশ করতেছে যে সে আসুক, আমার দ্বারা তার অন্যায় হয়ে গেছে। কিন্তু আমরা যদি এরকম করতাম পালায় যেতাম না, কি কেউ থাকতেন কেউ উটের কাছে দাঁড়ায়া? ইমানদার কাকে বলা হয়? ওই মুরব্বী মরা উটের পাশে দাঁড়ায়া আল্লাহকে ডাকতে, আল্লাহ উটের মালিক আমার কাছে মিলে দাও আল্লাহ, আমার যে বিচার হয় আমি তার উপরই বিচার দেবো, আমাকে সে বিচার করে সন্তুষ্ট হয়ে যাবে। হঠাৎ করে দেখা গেল সন্ধ্যার সময় যুবকটার ঘুম ভেঙেছে, ঘুমের থেকে জাগৃত হইয়া যুবকটা রওনা দিল, আমার উটটা তো দেখি না। উটের তালাশ করতে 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 ওই যে বাগানের দিকে রওনা দিল। যা দেখে একটা বুড়ো মানুষ দাঁড়া দাঁড়া কাঁদতেছে, আকাশের দিকে মুখ করে কান্দে। ওই বুড়ো মানুষটার কাছে গিয়া জিজ্ঞেস করে দূরের থেকে, মুরব্বী আমার একটা উট হারায় গেছে, দেখছেন কিনা? এবার বুড়ো মানুষটা কয়, বেটারে আসো দেখো, এই যে উটটা মারা গেছে, এই উট তোমার কিনা? যুবক দৌড়া পাশে যায় দেখে উটটা তো তার। যুবক বলছে, মুরব্বী এই উটটা তো আমার উট, কে হত্যা করে দিল, কে মেরে ফেললো? মুরব্বী কান্দার কয়, বেটা তোমার যদি উট হয়, আমি এই জমিনে দেখো চারা লাগাইছি, চারাগুলি টেনে টেনে বিরান করে ফেলছে, আমি তাকে তাড়া দেওয়ার জন্য ঢেল ছুঁড়েছি, ঢেল ছুঁড়েছি আমি হত্যা করার জন্য না, জমিন থেকে আমি বের করে দেওয়ার জন্যে। কিন্তু হঠাৎ করে ছোট্ট একটা পাথর মাথায় লেগে গেল, আর সঙ্গে সঙ্গে রক্তক্ষরণ হয়ে গেল, আর ধপার দা উটটা পরে মারা গেল। ও বেটা বাবারে, তুমি আমার জন্য কি করতে চাও? আমি তোমার কাছে সত্য কথা বললাম। এই যুবক ওই বুড়ো মানুষটাকে হাত ধরে একটু ধাক্কা মারছে, একটু ধাক্কা দিয়ে মুরব্বী আপনারই কাজ, আপনি এইটা কাজ করছেন আপনি, কিন্তু এটা তাকে হত্যা করার জন্য, ফেলে দেওয়ার জন্য না, সাবধান করার জন্য, সতর্কতার স্বরূপ একটু হাত মেরে দিয়েছে। হাত মারার সঙ্গে সঙ্গে মুরব্বী ধপাস দেয়া বড় মানুষটা পড়ে গেল, মাথাটা একটা পাথরের সঙ্গে লেগে রক্তক্ষরণ হয়ে গেল। মুহূর্তের মধ্যে এই বুড়ো মানুষটা মারা গেল। বুড়ো মানুষটা দুনিয়ার থেকে বিদায়ের পর ওই সময় যুবকটা কাঁদতেছে আল্লাহর কাছে, আল্লাহ আমার ইচ্ছা ছিল না এই লোকটাকে হত্যা করবো, এটা আমার ইচ্ছা না, কিন্তু হঠাৎ করে সে পড়ে গেল, আমি সতর্ক করার জন্য তাকে একটু ধাক্কা দিলাম, আর সঙ্গে সঙ্গে সে পড়ে গেল, সাথে সাথে মাথাটা পাথর সঙ্গে লেগে মেরে মারা গেল। আয় আল্লাহ, তুমি এই মানুষটার ওয়ারিশ বেটা বেড়ি যারা আছে তাদেরকে তাড়াতাড়ি আমার কাছে মিলে দাও, এর আপন লোক না আসা পর্যন্ত আমি এক কদম এখান থেকে দূরে যাব না।
এর নাম হলো ইমানদার। জোরে কোন, এর নাম কি? ইমানদার। এই বিচার হবে কোরআন দিয়া। এই কোরআন শরীফের ভিতরে 90,000 বিচারের ফয়সালা আছে। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন থেকে এই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা এই মৃত্যুর বিচার করবে। মুসলিম জাহানের প্রেসিডেন্ট যারা ছিলেন তারা মন গড়া তৈরি করা কোনো মাতব্বরি করেন নাই। বাংলাদেশেও বিচার বিভাগ ভালো না হওয়া পর্যন্ত এই দেশ ভালো হবে না। বিচার বিভাগ ভালো হতে হবে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা এই আয়াত দিয়ে বিচার শুরু করবেন। ওই যুবকটা দাঁড়িয়ে আছে, কাঁদতেছে মাবুদের কাছে, আল্লাহ এই মুরব্বী, এই বুড়ো মানুষের আপন লোক কোথায় পাবো? দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্দেন। রাত হয়ে গেল। এই সময় ওই বুড়ো মানুষটার কলিজার টুকরা সন্তানেরা মাকে ডেকে বলে, মা বাবাকে কেন দেখি না? রাত হয়ে গেছে, এখনো তার বাবার কোনো সংবাদ নাই। মা ডেকে বলে, বেটারে চলে যাও ওই বাগানের কাছে, তোমার আব্বা বলে গেছে খেজুরের বাগান দেখার জন্য চলে গেছে, দেখো রাত্রি হয় কেন। দুই সন্তান, দুইটি বেটা তার, দুইটি সন্তান চলে আসলো বাগানে, এসে দেখে তার আব্বা মৃত্যু অবস্থায় পড়ে আছে, আর একটা যুবক ওই মরা লাশের পাশে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে। ওই সময় দুইটা যুবক এসে বলছে, ও ভাই, এই লোকটা তো আমার আব্বা, আমার বাব্বাকে দুনিয়া থেকে বিদায় করলো কে? কে হত্যা করে দিল? হত্যাকারী কে? যুবকটা ডেকে বলে, ভাইরা তোমরা শোনো আমার কাছে, ওই যে উটটা দেখো, উটটা হলো আমার, তোমার আব্বা আমার উটের উপরে কঙ্কর মেরেছে আর উটটা পড়ে মারা গেছে, আর আমি ইচ্ছা করে তোমার আব্বাকে দুনিয়া থেকে বিদায় করি হত্যা করি নাই, আমি ইচ্ছা করে হত্যা করি নাই ভাই, আমি শুধু সাবধান করার জন্য একটু হাত মেরে দিলাম তার শরীরে, আর সে ঘুরে ঘুরে পড়ে গেল, মাথাটা পাথরের সঙ্গে লেগে রক্তক্ষরণ হয়ে মারা গেল। ভাই গো, আমি খুনি না, আমি হত্যা করি নাই, ইচ্ছা করে আমি হত্যা করি নাই। তবে শোনো, তোমরা আমাকে হত্যা করে দিও না। এই যুবকটা বলছে, তোমরা আমাকে হত্যা করে দিও না, আমাকে দুনিয়া থেকে বিদায় করে দিও না, আমার হাতে কয়রা পরাও, পায়ে লোহার বেড়ি পরাও, আমার হাতে বাদন দেয়া, পায়ে বাদন দিয়া এই দেশের সরকার আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার দরবারে নিয়ে যাও, হযরত ওমর যেন আল্লাহর আইন দিয়ে বিচার করবে, তোমরা বিচার নিজে হাতে উঠাইয়া নিও না।
তোমরা যে আমাকে হত্যা করবা, আবার তোমরা আসামি হয়ে যাবা। অতএব তা না, তোমরাও বাঁচো, আমাকেও বাঁচাও। এই দেশের সরকার হযরত ওমর আল্লাহর আইন দিয়ে বিচার করে এই দেশ চলে, কোরআনের শাসন, কোরআনের বিচার এই দেশে দেয় হযরত ওমর। 36টা রাষ্ট্রে ফিরে অর্ধ দুনিয়ার বাদশা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার আমলে ছাগল আর বাঘে এক গাঁটে পানি খায়, ছাগল ওই বাঘ ছাগলের দিয়ে তাকাইতে সাহস করে না। কোন সুবহানাল্লাহ। ওইরকম সরকার না আসা পর্যন্ত আমরা যতই চেঁচামেচি করি ভাই, যত হামদাম করি, লাভ হবে না। কথা বলেন ঠিক কিনা? আমাদের বাংলাদেশের দরকার ওমরের মতো সরকার, ওমরের মতো সরকার বাংলাদেশে দরকার। ওরকম ওমরের মতো সরকার ছাড়া কাজ হবে না ভাই। কাজেই এবার এই যুবকটার হাতে পায়ে বাঁধন দিয়া এবার রওনা দিচ্ছে, ওমরের দরবারে যাবে। জোরে কোন কার দরবারে? ওমরের দরবারে যাবে। বিচার হবে কোরআন দিয়া। জোরে কোন কি দিয়া? কোরআনে কারিম দিয়ে বিচার হবে। হয়তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা এমন একটি জামানা ছিল, যেই জামানা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচারটা কত সুন্দর ছিল। ফোরাত নদীর কিনারায় বসে বসে হযরত ওমর কাঁদতেছিলেন, আর ফোরাতের পানি দেখে কাঁদতেছিলেন। এক জৈনিক ব্যক্তি কয়, আমিরুল মুমিনিন আপনি কাঁদেন কেন? কয়, আমি নদীর লক্ষ লক্ষ মণ পানি এই নদীতে প্রবাহিত হচ্ছে, নদীর পানি দেখে আমার চোখের পানি রাখতে পারি না। এ লোকটা বলল, আমিরুল মুমিনিন, আমি তো নদীর পানি দেখে আমার কান্না আসে না। হযরত ওমর বলছিলেন, ভাই, এই নদী আল্লাহ আমার অধীনস্থ করে দিয়েছেন, এই দেশের সরকার আমি, এত পানি, লক্ষ লক্ষ মণ পানি নদীতে থাকাকালীন আমার ভয় লাগতেছে। আমি ওমরের শাসন আমলে, আমার শাসন আমলে আমার রাষ্ট্রের ভিতরে কোনো জায়গায় যদি একটা ছাগলের বাচ্চা পানি পিপাসা মারা যায়, আর আমি ওমর শাসক, আমি সরকার থাকাকালীন ওই ছাগলের বাচ্চার কাছে আমি পানি নিয়ে পৌঁছাতে পারলাম না। এই নদীর পানি আল্লাহ আমার অধীনস্থ করে দিয়েছে, এত পানি নদীতে, আর আমার শাসন আমলে একটা ছাগলের বাচ্চাও যদি পানি পিপাসা মারা যায়, কিয়ামতের ময়দানে আমার আল্লাহর দরবারে আমাকে আসামি হইতে হবে। তাদের চিন্তাধারা আর আমাদের চিন্তাধারা কি একরকম নাকি? আমরা শুধু ক্ষমতার আশায় দৌড় পারতেছি, তাই না? ক্ষমতা, এও দল কয় ক্ষমতা, ও দল কয় খালি ক্ষমতা দাও, ক্ষমতা দাও। আমরাও গ্রামে যারা আছি আমরা একটু নেতাগিরি করবা নাকি, দেখেন না কত নেতা, এতদিন খবরই ছিল না, পাতি নেতা, সাথী নেতা, সালা নেতা, বালা নেতা সব বাড়াবো, ঠিক কিনা? আর একদিন দেখলাম ইতুটি বালা নয় বাড়িছে, কইলাম যে আপনি এই না কে? এই তো এতদিন গোবর আসছিলাম। কোন বালা কে? এই তাহলে বালা নেতা।
ঠিক কিনা? এরকম নেতা দিয়ে এখন দেশটা ভরা, এত নেতা। আল্লাহ যেন হেফাজত করেন সকল কন আমিন। আসুন আমার ভাইরা বন্ধুরা, বিচারটা একটু পরে শোনেন, বিচার হবে আল্লাহর কোরআন দিয়ে। আমি আয়াত বের করে আনছি, যদি সম্ভব হয় ইনশাল্লাহ আমি আপনাদেরকে বিচার শোনাবো। অত্যন্ত তথ্যবহু আলোচনা, এর ভিতর থেকে শিক্ষা বের হয়ে আসবে। সুবহানাল্লাহ পড়েন, অনেক শিক্ষা। কোরআন যে জানে, কোরআন যে জানে না ওলো মূর্খ। জোরে কোনো কি? যার ভিতরে কোরআনের জ্ঞান নাই ওলো মূর্খ, আর কোরআনের যার ভিতরে জ্ঞান আছে সেই হলো শিক্ষিত। সুবহানাল্লাহ পড়েন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি যেহেতু রাতে বেশি দেখি, আমি লম্বা টাইম আপনাদেরকে সামনে নিতে চাই না। 12টা তো 11টার উপরে বেজে গেছে। আজকের মাহফিল হলো মসজিদের মাহফিলের জন্য মসজিদের কিছু আলোচনা আমাদের দরকার আছে না? জোরে কোন আছে কিনা? মসজিদ হলো আল্লাহর ঘর। জোরে কোন কার ঘর? আল্লাহর ঘর। মসজিদ তৈরি করছি, মসজিদ টাইলস করব, মসজিদ সুন্দর করব, পাকা করব। কিন্তু আগেকার মসজিদ তো পাকা ছিল না, কাঁচা ছিল, তাই না? আগে মসজিদ ছিল কাঁচা, মানুষের ইমান ছিল পাকা। আর এখন মসজিদ হয় পাকা, ইমান হয় কাঁচা। আগে তো মসজিদের ভিতরে যারা দোয়া দরুদ পড়তো, সূরা কিরাত পড়তো, ভালো করে পড়াও জানে নাই, ভুল পড়া, ভুল পড়া পইরা যদি পেটের ব্যথা হইতো বলতো, দাদা পানি পইরা দাও পেটের ব্যথা। অশুদ্ধ পড়া দেয়া পানি পইরা দিত, পেটের ব্যথা ভালো হয়ে যাইত। আজ এত শুদ্ধ পড়া, এত সুন্দর বৈজ্ঞানিক পদ্ধতির পড়া দেয়া পানি পইরা দেয়, পেটের ব্যথা সারে না, কথা ঠিক কিনা? এর মানে কি? বিশ্বাস আমাদের কমে গেছে, তাই না? বিশ্বাস আমাদের কমে গেছে, বিশ্বাস তো নাই। মসজিদের ব্যাপারে আমরা কি করি ভাই? রাস্তা রাস্তা দাঁড়ায়া ভিক্ষা কইরা নিয়ে যায়, তা সেও টাকা আনি। মসজিদ আমরা কালেকশন কইরা মানুষের দ্বারে দ্বারে কইরা মাইকিং কইরা হাত পেতে পেতে মসজিদ করা হয়। আর এই দেশ যদি ইসলামী শাসনতন্ত্র কায়েম হয়, সরকারি কোষাগার থেকে মসজিদ তৈরি হবে, মাদ্রাসা চলবে, ইমামের বেতন হবে কমপক্ষে 30, 40, 50 হাজার টাকা, মুয়াজ্জিনের ভিতর 20, 30 হাজার টাকা থাকবে, মুসল্লি যারা থাকবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া মুসল্লির হাজিরা সহি হবে। প্রত্যেকটা ঈদের সময় সমাজে দেখবে কার হাজিরা বেশি আছে, কে মুসল্লি নামাজির হাজিরা বেশি আছে, তাকে 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ 50 হাজার করে টাকা সরকার নামাজিকে বোনাস দেবে। নামাজির সংখ্যা বাড়বে না কমবে? কি কন, বাড়বে না? আমি সরকার হলে তাই করতাম।
বোঝেন নাই? আমি সরকারি এইটাই করতাম যে নামাজি হাজিরা করো, প্রত্যেক শুক্রবার হাজির নেই বা কার কয় ওয়াক্ত নামাজ, আর ওক্ত ওক্তে হাজিরা দিয়ে থুয়ে আসবো। যে ওই যে অফিসে যখন চাকরিজীবীরা প্রতিদিন খাতা সই করে থুয়ে এসে, এরকম সই দেখা যাবে যে নামাজে একবারে এক বছর আরে নামাজ এমন ভাবে বেশি হাজির হয়েছে, তার মধ্যে বাইসে বাইসে তাদেরকে 1 লাখ 1.5 লাখ 2 লাখ করে 50,000 করে টাকা বোনাস দেবো, আর একজনে পাল্লা ধরবো নামাজের, ঠিক কিনা? হ্যাঁ, আল্লাহ হেফাজত করুন, বলুন আমিন। আজকে মসজিদের ইমামের কোনো ই নাই, ইমামের বেতন নাই, সরকারিভাবে কোনো বেতন নাই, মুসল্লিরা বেতন দেয়, সমাজের মানুষের বেতন দেয়, এই জন্য ইমামের নিজের মাতব্বরি নাই। আছে কি? এই নিজের মাতব্বরি নাই, মসজিদও তো শান্তি নাই। আর আমরা গজল গাই, নামাজ পড়ো রোজা কর মমিন ভাই, কি কোন গাই না? নামাজ পড়ো রোজা কর মমিন ভাই, মসজিদ থেকে বাড়াইয়া দেখি জুতা নাই, ঠিক কিনা? জোরে কোন, এদেশে জুতা হারায় না? আবার বলবেন যে হুজুর তার প্রমাণ কি? আমার নিজের জুতা হারাইছে, এই যে কাকুয়া হাটে ছিলাম একদিন, হুজুরের মসজিদে বাইরে জুতা থেকে ভিতরে বাড়ায়ের জুতাই নেই। তাও আল্লাহর শুকরিয়া করলাম যে হাটের দিন হারাইছে, হাটে যা কেনা যাবে। তাই এই তো হলো অবস্থা। আল্লাহ হেফাজত করুন, বলুন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহ লাহু বাইতান ফিল জান্নাহ। আমার দেশে আর এক শ্রেণীর নাম আছে, এরা কয় মসজিদ ঘরে আল্লাহ থাকে না। এরকম আছে না একদল, কয় মসজিদ ঘরে আল্লাহ থাকে না, সরার মাওলানা গানও গায়, মসজিদ ঘরে আল্লাহ থাকে না। আলেম গেছে জালেম হইয়া, কোরআন পরে চান্ডালে, সতী সাধীর বাত মেলে না, সোনার হার বেশার গলে। তাই যদি পড়তিনি কোরআন হয়তো মানুষের কল্যাণ, মুখে মুখে সব মুসলমান কাজের বেলায় ঠনঠনা, মসজিদ ঘরে আল্লাহ থাকে না, সরার মাওলানা। তার উত্তর আবার দেওয়া হয়েছে, মসজিদ ছাড়া আল্লাহ মেলে না। যতই বাজার ঢুকি তবল, যতই বাজাও ঢুকি তবল, যতই বাজাও হারমোনিয়াম, মরার পরে তাল পাইবা না। মসজিদ ছাড়া আল্লাহ মেলে না গো, মসজিদ ছাড়া আল্লাহ পাইবা না, ঠিক কিনা? কোথায় দলিল? ওয়া রাসূলুন কালবুহু মুআল্লাকুন ফিল মসজিদে। আল্লাহ রাসূল বলছেন, যারা মসজিদের সঙ্গে মায়া রাখে, মহব্বত রাখে, মসজিদের সঙ্গে দিল লটকায়, আমার রাসূল বলেন, আমার আল্লাহ কিয়ামতের দিন আরশের ছায়াতে হেফাজত করে আল্লাহ তাকে জান্নাতে পাঠাবে।
তাহলে মসজিদের সঙ্গে সম্পর্ক রাখলে আল্লাহ তাকে জান্নাতে দেবে। এই কথা আমার রাসূল 1500 বছর আগে হাদিস বর্ণনা করছেন। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আমাদের মসজিদের সঙ্গে সম্পর্ক রাখা দরকার না? মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহ রাসূল বলেন, যারা মসজিদ বানায় দেয়, মসজিদ করে দেয়, মসজিদ দান খয়রাত করে, আমার আল্লাহ জান্নাতের ভিতরে তাদের জন্য বালাখানা বানায় দেয়। তাহলে আপনারা জান্নাতে বালাখানা চান না? যেরকম চান কিনা? কারা কারা চান দেখি তো একটু। আচ্ছা মাশাআল্লাহ, 10টা উলি দেন রাখবো, 5টা উলি দেন রাখবো। না দিয়ে যদি জানি যে হাত তুললেন, মুনাফেক হয়, এখান থেকে বাড়া জানাবো, জাহান্নাম ছাড়া আপনি নসিবে আর কিছু মিলবো না। এখন তো হাত তুলে অনেকে বিপদে পড়লেন নাকি? বিপদ নাই, ভয় নাই, জোরে কন কি নাই? ভয় নাই, ওরে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকেন সহায়, দুর্গম নিরিপথ পাড়ি দিয়ে যায়। যুগে যুগে ইতিহাসে লেখা দেখা যায়, আল্লাহর পথে যারা কাজ করে যায়, বিনা পরীক্ষায় তাদের পাশ নয় হায়। পরীক্ষা ছাড়া কেউ পাশ করতে পারে না, অফিসার হতে পারে নাই, পরীক্ষা ছাড়া কেউ উন্নয়ন করতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর একটা পরীক্ষা আছে, বাংলাদেশের উপরে আল্লাহ একটা পরীক্ষা দিয়েছিলেন, মুমিনদের ইমানদারের পরীক্ষা দিয়েছিলেন। এই পরীক্ষায় ফাইনালে পাশ করা লাগবে, পরীক্ষায় আমাদের পাশ করা লাগবে। আল্লাহ হেফাজত করুন, বলুন আমিন। বন্ধুরা আমার, ভাইরা আমার, সংক্ষেপে বলবো, যেহেতু রাত্রি বেশি হয়ে যায়, আমার অনেক কথা, কোনো সাবজেক্টের দিকে আমি গেলাম না, তার কারণ কোনো তাফসির নিলে সাবজেক্ট নিলে অনেক টাইমের প্রয়োজন হয়। এত টাইম নিয়ে আমি আজকে মঞ্চে বসি নাই, অল্প টাইমের মধ্যে আমি লক্ষ্যবস্তুর কাছে চলে যাব ইনশাআল্লাহ। নামাজ, জোরে কন কি নামাজ? এই নামাজ মসজিদ করা হয়েছে নামাজের জন্যে না অন্য কিছু করার জন্য? নামাজের জন্যে। আসুন আমার ভাইরা বন্ধুরা, বাদশাহ হারুনের নাম শুনছেন? দেখেন নাই? দেখছেন কি? বাদশাহ হারুনের রাজধানী ছিল বাগদাদ, আর দেশ হলো ইরাক। দেশের নাম কি? ইরাক। ইরাকের প্রেসিডেন্ট বাদশাহ হারুন, রাজধানী হলো বাগদাদ। ইরাকের।